সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের অসাধারণ একটি দৃশ্যটি তুলে ধরবো। আসলে আপনারা দেখতে থাকুন, ভিডিওটি টেনে দেখবেন না। গ্রাম অঞ্চলের দৃশ্য, এই দৃশ্যগুলা আসলে খুবই চোখে কম মেলে। দুধের হাট সকাল 6টায় থেকে 7টা, 7:30 বাজতে বাজতে এই দুধের হাটটি শেষ হয়ে যায়। আশপাশের গ্রাম অঞ্চলের লোকগুলা এই দুধগুলা খুবই ভোরে উঠে এই দুধগুলা দুয়ে নিয়ে এসে এই হাটটি টাটকা দুধ বিক্রয় করে। আসলে সুন্দর এই হাটটি, রোডের সাইডে হাটটি লাগে, বিশ্ব রোড। এই রোড সুন্দর, দেখতেই পারছেন বিভিন্ন জায়গায় থেকে, বিভিন্ন পাড়াঘরের থেকে, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে নিয়ে এসে এই হাটটি এখানে পরিবেশন করছেন এই দুধগুলা। দৃশ্যটি আপনারা দেখতে থাকুন, তাদের সঙ্গে কথা বলবো, দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম গড়মাটি এলাকা, নাটোর জেলা, বড়াইগ্রাম থানা। আসলে অসাধারণ একটি সকালবেলা দুধের বাজার বসে। আসলে দৃশ্যটি তুলে ধরছি আপনাদের মাঝে, দেখতে থাকুন। আশা করি অবশ্যই ভালো লাগবে। দুধের বাজারটি আসলে খুবই চোখে কম মেলে গ্রাম অঞ্চলে আসলেই। সুন্দরভাবে তারা সকালবেলা 6টা থেকে 7:30, 8টা পর্যন্ত এই দুধগুলা বিক্রয় করে। আসলে সুন্দর গ্রাম অঞ্চল, আসলে দেখতে অসাধারণ এই দৃশ্যগুলা। আসলে কাকা, দুধ কত করে কেজি চলছে এখন?
70 টাকা, 60 টাকা।
70 টাকা, 60 টাকা কেজি চলছে। আসলে সুন্দর দেখতেই পাচ্ছেন, তুলনা অনুযায়ী যে দুধের বাজার, তারা অরিজিনালি যে জিনিসের দাম আসলে অরিজিনাল তারা ন্যায্য মূল্য এই দুধের বাজারে সেই ন্যায্য মূল্যটি পায় না। আসলে গ্রাম অঞ্চলে যে গ্রাম অঞ্চলে নিজস্ব লোকগুলা তাদের সঙ্গে, তাদের কাছে তারা বেচা কেনা করছেন। এই সকালবেলা যে দুধগুলা বাজারটি ওঠে, এটা গড়মাটি বাজারটি আসলে অসাধারণ একটি বাজার, সুন্দর। আসলে দেখতেই পারছেন বিভিন্ন জায়গায় থেকে, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন পাড়াপড়শি থেকে এই দুধগুলা সংগ্রহ করে এখান থেকে নিয়ে এসেছেন। যারা নিজস্ব বাসায় গরু পালে তারা নিয়ে এসে বাজারে বিক্রয় করে। আসলে অসাধারণ একটি বাজার। আজকের থেকে বাজার না, যেদিনকে এই গড়মাটি বাজারটি হয় সেদিনকে থেকেই এই বাজারটিকে এই দুধগুলা বিক্রয় হয়। আসলে অসাধারণ। তাতে আপনারা বেচা কেনা করে এখানে কি সবই তো এলাকার লোকের সঙ্গে বেচা কেনা করেন? এলাকার লোকের কাছে বিক্রয় করছে। দেখতেই পাচ্ছেন সুন্দর এই দৃশ্যটি আপনাদের মাঝে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। মাঝে মধ্যে আমি নতুন কিছু আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখুন আসলে অসাধারণ সুন্দরভাবে তারা সিরিয়াল অনুযায়ী সকালবেলা যে বাজারটি বসে বিক্রয় করেছেন। চাচি কেমন আছেন? চাচির বাসা কয়টা গরু আছে? গাই বাছুর কয়টা আছে? একটা। কতটুকু কেজি দুধ হয়?
হলে ভালোই হয়, যদি না দেয় সেদিন।
2-3 কেজি করে হয়?
3.5 কেজি করে।
3 কেজি করে, 4 কেজি হয়, খাওয়ার প্রতি নির্ভর হয়। তাতে এই যে 70 টাকা কেজি, 60 টাকা কেজি দুধ বিক্রয় করছেন, তাতে কি আপনার পোষায়?
চাষি পোষায়, যাক আলহামদুলিল্লাহ, তিনি বলছে পোষায়। আসলে গরিব মানুষ, আসলে আপনাদের দৃশ্যটি তুলে ধরছি। আসলে দেখতেই পারছেন বাজারটি, এরম বাজার আরও আশেপাশে বাজারে অনেক বসে। আসলে দৃশ্যটি তুলে ধরলাম গড়মাটি গ্রাম, বড়াইগ্রাম থানা, নাটোর জেলা। আসলে অসাধারণ একটি বাজারটি আপনাদের তুলে ধরলাম, দৃশ্যটি দেখুন। আসলে গ্রাম অঞ্চলের লোকগুলো আসলে খুবই সরল সোজা, তারা সীমিত লাভে বিক্রয় করছেন। তারা কিন্তু লাভ করেন, নিজে পোষে বাসাতে পুষে নিয়ে এসে এই বাজারটিতে সুন্দরভাবে তারা এই গ্রাম অঞ্চল নিজস্ব লোকের কাছে বা বাইরের থেকেও মাঝে সাঝে লোক আসে এই দুধগুলা নিতে। অসাধারণ একটি বাজার তুলে ধরলাম আপনাদের মাঝে।
আমার 1.5 কেজি হচ্ছে, তোমার কত নিচ্ছে?
এইটা।
হ্যাঁ।